আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আলু, বেগুন, টমেটো, বরবটি দিয়ে বাইন মাছ রান্না করব। সুস্বাদু এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজা। তো প্রথমে আমি বাইন মাছগুলো সুন্দর করে কাটিং করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ভেজে নেব। এর জন্য আমি হলুদ লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি ভেজে নেব। আর এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখা শুরু করে দিয়েছে, প্লিজ তোমরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। আর তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই তো আমি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি ওই প্যানেতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে আমি এখন ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব সবজিগুলো। এখানে সবজি রয়েছে আলু আর বরবটি। তো এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রান্নার সব মশলা দিয়ে দিচ্ছি এক এক করে। তো এটাকে আমি সুন্দর করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা একদম পাল্টে যাবে, খেতে বাজে লাগবে, সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো এরপর পরে আমি দিয়ে দিচ্ছি বেগুন। তো বেগুনটা পরে দেওয়ার কারণ হলো বেগুন অল্পতেই সিদ্ধ হয়ে যায়, এজন্য বেগুনটা পরে দিয়েছি। এই তো এখন আমার এটাকে আমি ভালোভাবে সুন্দর করে এখন একটু হালকা ভেজে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি, দেখতে পারতেছ। এই তো এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন ঢেকে দেব। এই তো এই পর্যায়ে ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা খেতে এতটাই দারুণ হয়েছিল যা আমি ভেবেছিলাম তার চেয়ে বেশি মজা পেয়েছি, খেতে অনেক স্বাদ হয়েছিল। তোমরা কিন্তু এই রেসিপিটা দেখে কিন্তু রান্না করতে পারো, দেখবে খুবই অসাধারণ হয়েছিল রান্নাটা। তো এই পর্যায়ে আমি ব্যাং মাছগুলো সুন্দর করে মিশিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি টমেটো দিচ্ছি। টমেটো আমি প্রায় রান্নাতে ইউজ করি, টমেটো আমার খুবই ভালো লাগে। আর টমেটো দিলে রান্নার টেস্টটাও একটু ভালো হয়। এই তো দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারতেছো রান্নাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক লোভনীয়। প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ।